আপনার নাম কি দাদা?
গৌতম পাল,
এই বাজারটার নাম কি?
গুমা বাজার।
এই যে কাঠের দোকান, এটা এই কতগুলো কাঠের দোকান আছে?
এখানে এই লাইনে টোটালি কাঠের দোকান, ষাটটার মতন আছে। ষাট
এই কাঠের দোকান বলতে শুধুমাত্র পুরনো দরজা
পুরোনো দরজা নয়, নতুন নেই বললেই চলে। একটা দোকান আছে শুধু নতুন, ওই ক্যাবিনেট ফার্নিচারটা নতুন আছে।
কবে থেকে শুরু হয়েছে?
দু হাজার সাল থেকে শুরু হয়েছে।
তখন কটা দোকান ছিল?
দু হাজার সালে কত পনেরোটা মতন দোকান ছিল,
আপনি কত বছর এই পেশার সাথে?
চোদ্দ বছর
চোদ্দ বছর। ভালো রোজগার হয়?
চলে যাচ্ছে। এখানে আমি তো এখানে কাজ করি, মালিক আছে আমাদের।
আচ্ছা, এই যে পুরনো দরজা জানলা, এগুলো কি করে আপনারা জোগাড় করেন? বা অনেক সুন্দর সুন্দর ফ্রেম দেখতে পাচ্ছি।
এই কলকাতা যেগুলো পুরাতন বাড়ি ভাঙাচোরা হয় সেখান থেকে আমরা এগুলো তৈরি করি। আমাদের লোক থাকে সেখানে, খোঁজারও আছে, সেগুলো তাদের মাধ্যমে আমাদের এগুলো আনা হয়।
আপনার নাম কি দাদা?
আমার নাম সঞ্জয় পান্ডে।
আপনি কত বছর কাঠের কাজ করছেন?
এইখানে আমি এক বছর কাজ করছি, আর আগে পনেরো বছর ধরে।
এই পুরনো দরজা জানলার কাজই করেন?
না, পুরনো না, নতুন পুরান করে আর কি।
এই মার্কেট, এই মার্কেটটার বয়স কত?
এইখানে এক বছরে,
এই যে পুরনো দরজা,
এটা দশ পনেরো বছর হবে
সবচেয়ে পুরনো দরজা জানলা, এগুলো কোথা থেকে কিনে আনে, কোথা থেকে বিক্রি করেন?
পুরানো দরজা। এগুলো আমরা বলতে পারবো না যে কোথা থেকে কিনে আনে, আমরা এখানে কাজ করি এটাই আর কি।
কতজন লেবার আপনারা রয়েছেন পুরো মার্কেটে?
আমরা এইখানে আছি আমরা পাঁচজন,
আর এমনি গোটা আইডিয়া একটা,
তা আমি বলতে পারবো না, প্রায় পাঁচশো জনের মতন হবে কি।
তারা মোটামুটি তাদের রুজি রোজগার এটাতেই চলে যায়।
হ্যাঁ, চলে যায়, ভালো হয় তো।
ভালো হয়, লোকজন কিনতে আসে।
হ্যাঁ, কিনতে আসেন।
কেমন দামে কেনা সব?
ওটা আমরা ওই বলতে পারবো না, যারা বিক্রি করে মালিক।
এই মার্কেটটাকে কি নামে বলা হয়? এই মার্কেটটাকে
এটা গুমা পুরানো মার্কেট।
পুরোনো মার্কেট।
হুম,
কেমন দামে দরজা জানলা বিক্রি হয়?
তিন হাজার, বত্রিশশো, চার হাজার। ভালো কাঠ আছে, ভালো দরজা জানলা আছে, সেগুন, শাল।
কি কি কাঠের পাওয়া যায়? আর
হুম,
আর লোহার গ্রিলগুলো?
গ্রিলও আসে, গ্রিলগুলো বিক্রি করে দেয়।
আপনার নাম কি?
আমার নাম দুলাল গাঙ্গুলি।
আপনি কাঠের কাজ কতদিন ধরে করছেন?
এই দশ বছর।
এখানে কি সব পুরোনো দরজা জানলা পাওয়া যায়?
হ্যাঁ,
এগুলো কোথা থেকে নিয়ে আসা হয়?
এটা আমরা তো সঠিক জানি না, এরা ওই বিভিন্ন জায়গা থেকে ই করে, পুরানো বাড়ি টাড়ি ভাঙে এরকম থেকে আনে।
লোকে এসে এখান থেকে নেয়। এটা কি দরজা জানলার গ্রাম পুরো?
হ্যাঁ, এখানে জানলা দরজা বেশি কাজ হয়।
কত কত পুরোনো পুরোনো দরজা জানলা আছে এখানে?
এখানে ওই তো এটা তো সঠিকভাবে ই করা যায় না, যে কলকাতার যেগুলো ভাঙাচোরা হয় পুরানো, পনেরো বছর, দশ বছর, কুড়ি বছর এরকম।
সেই তখনকার সময় যে কাঠ, অনেকে তো বলে যে আগেরকার দিনে যে কাঠ ছিল সেই কাঠের সাথে এখনকার কাঠের কোনো তফাৎ, মানে ইয়ে নেই, এখনকার কাঠ অতটা ভালো হয় না। আপনাদের কি মনে হয় কাঠের কাঠে তখনকার পুরোনো দরজা জানলা খুব মজবুত হতো?
হ্যাঁ, ভালো করে কাজ করলে পরে ভালো ইয়ে, কাঠ খারাপ না, কাঠ ভালো।
কত বছরের পুরোনো হতে পারে একটু বল।
এ ধরেন আপনার পঁচিশ তিরিশ বছর তো হয়ে গেছে, তার বেশি ছাড়া কম না, আনুমানিক ধারণা আমাদের, তার বেশি ছাড়া কম হবে না।
এছাড়া আর কি কি
এই যে আছে এগুলো
সেগুন কাঠ বা অন্য
সেগুন কাঠের দরজায়, এইগুলো সব পুরাতন সেগুন কাঠেরই হবে। এই যে সেগুন কাঠের জানালা, এগুলো গ্রিল সহ সব জানালা সেগুন কাঠের হবে।
গ্রিল সমেত কত করে বিক্রি করেন?
এইগুলো তিন হাজার টাকায় বিক্রি হয়ে যাবে।
আপনাদের এক এক দিনে কত পিস, মানে কারা মূলত নিতে আসেন এইসব জানলা?
এগুলো আমাদের কাছে খুচরা কাস্টমারই নিতে আসে, ম্যাক্সিমাম কাস্টমারই খুচরা কাস্টমার।
ম্যাক্সিমাম
যাদের ঘর তৈরি করবে তারা তো আমাদের কাছে, যারা সাধারণ লোক যারা তারা আমাদের কাছে আসে, এগুলো কিনতে আসে।
কেউ কিছু বলে না বা কোনো কিছু যে এই জিনিসগুলো বা ইউনিক ডিজাইনের যদি বলে,
সেগুলো আমরা তৈরি করে দিই, এই ডিজাইন গুলো আমরা তৈরি করে দিই।
মানে পুরো।
সেগুলো পুরাতন কাঠ দিয়ে তৈরি করে দেবো, সেগুলো এরকম টাইপের হবে না। আপনি মডেলিং চাইলে সেগুলো মডেলিং হবে, কিন্তু কাঠটা পুরাতন হবে।